যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বিপিন সিং আসায় eastbengal এর কতটা সুবিধা হবে, বিষয়টা হচ্ছে eastbengal বিপিন সিংকে তারা এক বছরের কন্ট্রাক্টে সই করিয়েছে। এবারে eastbengal এর কাছে কিন্তু অনেক উইঙ্গার আছে এবং তারা দুর্দান্ত পারফরমেন্স করছে। যদি ইন্ডিয়ান উইঙ্গারদের কথা ধরা যায়, সবার আগে বলতে হবে পিভি বিষ্ণুর কথা, কারণ পিভি বিষ্ণুর বয়স অত্যন্ত কম এবং সে কিন্তু একমাত্র প্লেয়ার যে কিনা eastbengal দলের হয়ে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করছে। আর একটা প্লেয়ারের কথা বলতে হবে, সেটা হচ্ছে নাওরেম মহেশ। নাওরেম মহেশ যবে থেকে eastbengal দলে এসেছে তবে থেকে উইঙ্গার পজিশনের একটা যে দায়িত্ব সেটা কিন্তু সে তার নিজের কাঁধে তুলে নিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে নাওরেম মহেশ আর পিভি বিষ্ণু দুজন কিন্তু দুর্ধর্ষ উইঙ্গার। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal দল কিন্তু আর একখানা উইঙ্গারকে সাইন করলো, সেটা হচ্ছে বিপিন সিং। এই বিপিন সিংয়ের কিন্তু দুর্দান্ত গতি আছে এবং সে ধারাবাহিকভাবে গোলের মধ্যে থাকে। যদিও এই isl বিপিন সিংয়ের পারফরমেন্স অত্যন্ত হতাশাজনক ছিল, তাই eastbengal দল এক বছর কন্ট্রাক্টে এই বিপিন সিংকে নিয়েছে। এছাড়া নান্দাও আছে eastbengal এর হয়ে উইঙ্গার পজিশনে খেলার জন্য। নান্দারও কিন্তু কোয়ালিটি অত্যন্ত ভালো, নান্দার ফিটনেসজনিত কিছুটা প্রবলেম আছে, কিন্তু বাদবাকি দেখতে গেলে eastbengal এর কাছে উইঙ্গার পজিশনে খেলার যে অপশান, এটা কিন্তু একদম মাল্টিপল অপশান আছে এবং এই eastbengal দল উইঙ্গার পজিশানে আমরা বুঝতেই পারছি যে ইন্ডিয়ান উইঙ্গারদের ইউজ করতে চলেছে। এবারে eastbengal দল যে জিনিসটা করবে এই বিপিন সিংকে দিয়ে, সেটা হচ্ছে উইঙ্গার পজিশান থেকে বিপিন সিংকে ইউজ করবে, বা এই বিপিন সিংকে কিন্তু সেকেন্ড স্ট্রাইকারের জায়গাটাতেও দিতে পারে, যে কিনা উইংস থেকে সেকেন্ড স্ট্রাইকারের দিকে আসবে সেই জায়গাটায় কিন্তু খেলতে পারে। কারণ eastbengal এর কাছে নাওরেম মহেশ আর অবশ্যই বলা চলে যে পিভি বিষ্ণু, এই দুটো প্লেয়ার আছে, তারা কিন্তু অত্যন্ত প্রতিভাবান, তারা প্রতি ম্যাচে স্টার্ট করবে এবং এই বিপিন সিংকে আনা হয়েছে খেলানোর জন্য এবং এই বিপিন সিংকে কিন্তু অবশ্যই মাঠে নামাবে eastbengal দল। এই প্লেয়ারটা মূলত সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলতে পারে বা একজন বলা চলে সেন্টার ফরওয়ার্ডেরও রোলটা প্লে করতে পারে এই বিপিন সিং, কারণ এ অনেকটা ফরওয়ার্ড টাইপের প্লেয়ার, সে উইংস থেকে অপারেট করলেও তার মধ্যে কোয়ালিটি আছে গোল করার। সেই জায়গায় কিন্তু একে ফলস নাইন বা ডাইরেক্ট সেন্টার ফরওয়ার্ড হিসেবেও ইউজ করতে পারে এই eastbengal দল।
এবারে eastbengal দল কিন্তু দুর্দান্ত বিদেশি আনার কথা চিন্তা করছে। তারা ছখানা নতুন বিদেশি চাইছে, তারা ছটা বিদেশি কিন্তু ভালো মানের আনতে চাইছে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে দুটো থেকে তিনটে কিন্তু ফরেন বিদেশি সেন্টার ফরওয়ার্ড চাইছে এই কোচ। সেই জায়গায় বোঝাই যাচ্ছে যে সেন্টার ফরওয়ার্ড পজিশানটাকে কিন্তু জোর দিচ্ছে eastbengal team management. Oscar Bruzon চাইছে যে সেন্টার ফরওয়ার্ডরা যদি ধারাবাহিকভাবে গোলের মধ্যে থাকে তাহলে eastbengal এর পক্ষে প্রত্যেকটা দলকে গোল দেওয়া সম্ভব হবে এবং eastbengal দল কিন্তু অবশ্যই অন্যান্য দলকে হারাতে সক্ষম হবে। কারণ eastbengal এর ডিফেন্স পজিশানে যদি দেখা যায় আনোয়ার আলীর মতো ডিফেন্ডার আছে, এছাড়া লালচুং নুঙ্গা আছে, তার সাথে সাথে যদি বিদেশি একটা দুটো ডিফেন্ডার আনা যায় তাহলে কিন্তু ডিফেন্স পজিশানটা অত্যন্ত স্ট্রং হয়ে যাবে। তার ফলে eastbengal এর ডিফেন্স লাইন স্ট্রং থাকলে আর ফরওয়ার্ড লাইন থেকে যদি গোল আসে তাহলে কিন্তু eastbengal এর পক্ষে সম্ভব হবে বড় বড় দলকে হারানো। এবং মিডফিল্ড পজিশানেও তারা চেষ্টা করছে যে বিদেশি কিছু মিডফিল্ডার এবং ইন্ডিয়ান একটা দুটো মিডফিল্ডার তাদের দলে আনার। তাই বোঝা যাচ্ছে যে eastbengal এবারে কিন্তু অত্যন্ত পরিকল্পনা মাফিক দল বানাতে চাইছে। সেই পরিকল্পনা মাফিক দল বানানোর জন্যই কিন্তু এই বিপিন সিংকে আনা হয়েছে। বিপিন সিং যেহেতু ন্যাশনাল টিমের প্লেয়ার এবং অত্যন্ত কিছু ভালো মোমেন্ট তার ক্রিয়েশানে রয়েছে এবং এই প্লেয়ারটার মধ্যে একটা উইনিং মেন্টালিটি আছে, কারণ মুম্বাই সিটি এফসিতে সে একাধিক ট্রফি জিতেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিপিন সিং যেহেতু eastbengal এ খেলবে তখন কিন্তু তার উইনিং মেন্টালিটিটা কাজে লাগতে পারে। এই সব চিন্তাভাবনা করেছে টিম ম্যানেজমেন্ট, তারপরেই কিন্তু বিপিন সিংকে আনা হয়েছে। দেখা যাক এই বিপিন সিং eastbengal জার্সিতে কেমন পারফরমেন্স করে, সেটা সময় বলবে। আশা করব যে eastbengal এ এসে বিপিন সিং অত্যন্ত ভালো রেজাল্ট দেবে eastbengal এর হয়ে। তাই দেখা যাক যে কি করে বিপিন সিং। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।